কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কালামকারী বডির 3.25 গজ বডি হবে, কালামকারী বডির ওড়না এগুলো
জি, কালামকারী বডি ওড়না, একবারে সফট ফিনিশিং, হার্ড ফিনিশিং না, সফট ফিনিশিং,
সফট ফিনিশিং থাকবে, পুরো 2.5 হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না হবে।
জমজম ডিজিটালের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কালামকারী বডির টু পিস কালেকশন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে কম টাকার মধ্যে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই একবার ধামাকা অফারে ইনশাআল্লাহ কালেকশন দেখাবো, সব নিউ নতুন ডিজাইন, নতুন কালেকশন।
সব নতুন ডিজাইন আসছে,
জি, আমার নিজস্ব গোডাউন ভাই, এটা
নিজস্ব গোডাউন এটা, এবং ওড়না, ওয়ান পিস, টু পিস, থ্রি পিসের সব কালেকশন পাওয়া যাবে।
নিজস্ব গোডাউন আমার, সব কালেকশন পাবেন, ওড়না, one piece, two piece, three piece যা আছে আপ টু বটম ইনশাআল্লাহ পাবেন।
এগুলো কি সবকিছু কি আপনি নিজস্বভাবে তৈরি করেন সব?
সব নিজস্ব কারখানা, নিজস্ব তৈরি, নিজস্ব গোডাউন আমার এটা ভাই, সবকিছু গোডাউনে রেডি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
এবং সবকিছু একদম ফ্রেশ কোয়ালিটি থাকবে।
একবারে ফ্রেশ কোয়ালিটি 100% ইনশাআল্লাহ, একবারে ইনটেক পাবেন।
আচ্ছা ভাই, গত সপ্তাহে একটা ভিডিও আপনার খুব ভাইরাল হয়েছে, অনেকেই আপনার দেখছে ভিডিওটা, তো আপনি এটাতে কেমন রেসপন্স পাইছেন ভাই?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এখনো পর্যন্ত দোকানের ইনশাআল্লাহ, এই যে আপনি দেখেছেন আমার প্রায় 4-5টা অর্ডার এখনো পর্যন্ত আমি রানিং আছি অবস্থায়।
এগুলো সব অর্ডার কনফার্ম করতেছেন এগুলো?
যে অর্ডার সব কনফার্ম করেছি, রাত 11টা পর্যন্ত ইনশাআল্লাহ আমি অর্ডার কাটতে থাকি।
আচ্ছা, মানে অনেকে আপনার অনলাইন থেকে অর্ডার করতে ভয় পায়, তো সেক্ষেত্রে আমার চ্যানেলে যে আপনার ভিডিও দিছেন, তো আপনার মাল নিয়ে তারা কি সন্তুষ্ট কিনা ভাই?
আলহামদুলিল্লাহ, সবার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মেসার্স ফিমেল জোন ইনশাআল্লাহ, সবার কাছে ইনশাআল্লাহ এখন প্রিয় হয়ে উঠছে আস্তে আস্তে।
কেউ যদি চায় যে আপনার হোম ডেলিভারি নেবে, আপনার হোম ডেলিভারি দিতে পারবেন,
হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি উভয়টাই সুযোগ আছে, যাই যেভাবে নিতে চায়
এবং আপনার মাল হাতে পৌঁছার পরে রাইডার থাকা অবস্থায় যদি মাল চেক করে নিতে চায়, চেক করে নিতে পারবে কি?
অবশ্যই নিতে পারবে, না হলে আমাকে রিটার্ন ব্যাক দিয়ে দিবে।
যদি ভালো লাগে নেবে, মানে কথা এবং কাজ যদি মিল থাকে অবশ্যই আপনার নেবে, সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে দেবে।
জি, না হলে ব্যাক দিয়ে দিবে, আমার সমস্যা নেই। জি ইনশাল্লাহ।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
তারা সরাসরি নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট বাস স্ট্যান্ডের পাশে আইসা আমাকে কল দিবে, আমি নিজে রিসিভ করবো।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
মেসার্স ফিমেল জোন।
যে ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আবার আপনার একদম ফ্রি সাইজ, আপনার একবারে পাক্কা 5 হাত 40 ইঞ্চি বহরের ওড়না দিয়ে আপনার শুরু করব।
এই ওড়নাটা মাত্র আপনার পড়বে আজকের অফার শুধু 110 টাকা
অনলি 110 টাকায় কালামকারী বডির ওড়না এগুলো
অনলি। জি, কালামকারী বডি ওড়না, একবারে সফট ফিনিশিং, হার্ড ফিনিশিং না, সফট ফিনিশিং,
সফট ফিনিশিং থাকবে, পুরো 2.5 হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না হবে।
ভাই এগুলো কি ভাবে কি সরাসরি কি কারখানা থেকে এগুলো নিয়ে আসছেন এই ওড়নাগুলো?
জি ভাই, এগুলো সব সরাসরি কারখানা থেকে।
দেখেন এগুলো বান্ডিল বান্ডিল, এগুলো যেভাবে কারখানা থেকে আসছে এগুলো কাটিং করে আপনাদের কাছে চলে যাবে। যদি আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সরাসরি কারখানার রেটে মাল নিতে চান অবশ্যই ফিমেল জোনে আপনারা যোগাযোগ করবেন। আর যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন।
জি ভাই, প্রত্যেকটা কিন্তু আমি স্যাম্পল দেখাচ্ছি, শুধু এক পিস করে স্যাম্পল দেখাবো, প্রত্যেকটা কোয়ালিটির এক পিস করে স্যাম্পল দেখাবো।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
এরপরে
এরপরে দেখাবো আপনার one piece, Kalamkari one piece, জামার বডি একবারে ফ্রি সাইজ, আপনার 3.25 গজ বডি এটা হবে, একবারে যত লম্বা যত মোটা হোক না কেন একবারে ফ্রি সাইজ হবে।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কালামকারী বডির 3.25 গজ বডি হবে, রং কালার গ্যারান্টি হবে, একদম 100% সুতি হবে।
জি, 100% ইনশাল্লাহ কটন হবে,
আর এগুলো কিন্তু সফট কাপড়ের মধ্যে হবে, এগুলো কোনো রিজেক্ট মিসপ্রিন্ট সেরা ফাটা কোনো কিছু হবে না, একদম ফ্রেশ হবে।
একদম সফট ফিনিশিং, কোনো কিছু একদম ফ্রেশ হবে। আপনার হাজার হাজার পিস রয়েছে আমার।
এই দেখেন এগুলো কিন্তু আপনার সরাসরি যে দেখেন সরাসরি কিন্তু এগুলো কারখানা থেকে আসছে, এগুলো বান্ডিল, এগুলো 80 পিসের বান্ডিল থাকে না ভাই, 80 পিসের একটা ফেটি থাকে, এগুলো ফেটি থেকে কাটিং করে আপনাদের কাছে চলে যাবে।
জি জি,
এই যে দেখেন এগুলো সব কিন্তু আপনার ওয়ান পিসের বডি। এই দেখেন এগুলো সব হচ্ছে ওয়ান পিসের বান্ডিল, এগুলো এগুলো ভাবে কারখানা থেকে আসছে, এগুলো কাটিং করে প্যাকিং হয়ে আপনাদের কাছে চলে যাবে। তো আপনারা যারা কারখানার রেটে সরাসরি কারখানা থেকে নিতে চান আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা মাত্র 155 টাকা, 155 টাকা, 155 টাকা
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 155 টাকায় Kalamkari one piece body, এগুলো
one piece body. এবার দেবো আপনার Kalamkari two piece, Two piece.
Kalamkari two piece. এখানে কিন্তু ওয়ান পিস টু পিসের দেখেন এগুলো কিন্তু টু পিসের কিন্তু হাজার হাজার কালেকশন এখানে রেডি করা আছে, আপনারা শুধু অর্ডার করবেন। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কালামকারী বডির টু পিস কালেকশন, এগুলো কি ওভার সাইজ বডি এগুলো এবং Free size হবে এগুলো।
জি, over size body, free size. জি, মাত্র আপনার 330 টাকা
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 330 টাকায় two piece collection Kalamkari.
two piece Collection. এই যে ওড়নাটা দেখেন ভাই, পাক্কা 5 হাত হবে, নামাজি ওড়না হবে, 100% সুতি হবে,
এই দেখেন 100% সুতি, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না। অ্যাভেলেবেল কালার রয়েছে ভাই, হাজার হাজার পিস আমার কাছে।
এই দেখেন এখানে হাজার হাজার পিস অ্যাভেলেবেল কালার আছে, এগুলো কিন্তু সব রেডি করা মাল, আরো রেডি হবে, আপনারা শুধু অর্ডার করবেন। বিভিন্ন কালার ডিজাইন আছে।
আমি প্রত্যেকটা কালার থেকে আপনি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি।
কালামকারী থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে এবং একদম ফ্রেশ কোয়ালিটি, এগুলো
মানে আপনার সালোয়ারটা হবে 2.5 গজ, পাক্কা 2.5 গজ সালোয়ারটা হবে, ওড়নাটা হবে আপনার পাক্কা 5 হাত।
সম্পূর্ণ সুতি, বডির সাথে ম্যাচিং করা হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত, মাত্র
জি, মাত্র আপনার 440 টাকা,
440 টাকা। এগুলো কি ফিক্সড রেট? এগুলো
একবারে ফিক্সড রেট। এরপরে আছে আপনার অর্গেন্ডি ওড়না, একবারে সুন্দর ওড়না আপনার, এটা হবে আপনার 2.5 হাত বহর, মাত্র 120 টাকা
2.5 হাত বহর, 2.5 হাত বহরের অর্গেন্ডি ওড়না হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত, একদম সফট।
অর্গেন্ডি ওড়না হবে, পাক্কা 5 একবারে সফট আপনার, মাত্র 120 টাকা, 120 টাকা।
মাত্র 120 টাকায় অর্গেন্ডি ওড়না হবে এগুলো, ডিজিটাল প্রিন্টের ওড়না।
ডিজিটাল প্রিন্টের ওড়না
আমরা শুধু একটা করে ডিজাইন এবং কালেকশন দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখবেন।
দেখবেন
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, 100% সুতি হবে এগুলো।
100% এটা মাত্র 160 টাকা।
160 টাকায় ডিজিটাল প্রিন্টের ওড়না, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি, ডিজিটাল প্রিন্টের ওড়না। জি, একদম ফ্রেশ। এগুলো স্যাম্পল দেখাচ্ছি ভাই, প্রতি কালার কিন্তু আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি প্রতি আপনার কোয়ালিটির। এটার হাজার হাজার পিস আমার কাছে রয়েছে, যাই যত পিস চায় তত পিস নিতে পারবে। এটা হবে আপনার জমজম ডিজিটাল, একবার এক রেটের যে আপনার ওয়ান পিস,
এ গ্রেডের জমজম ডিজিটালের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর এগুলো কাপড়গুলো কিন্তু আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন।
একবার আপনার সফট ফিনিশিং আপনার।
দেখেন ব্যাক সাইডও অনেক সুন্দর হবে, হাতার কাপড় অনেক সুন্দর হবে এগুলো।
এবার দেখাচ্ছি আপনার মাত্র এটা হবে 200 টাকা
মাত্র 200 টাকায় ওয়ান পিস, এ গ্রেডের জমজমের ওয়ান পিস এগুলো, জমজমের এ গ্রেডের টু পিস, অনেক সুন্দর কালারফুল হবে।
ওয়ান পিস, জমজমের ওয়ান পিস, টু পিস,
জমজমের এ গ্রেডের টু পিসের মধ্যে ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একবারে ফ্রি সাইজ আপনার 100% কটন হবে।
এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আমরা শুধু একটা করে দেখাই দিছি।
আপনি একটু দেখাই দেন, হাজার হাজার পিস আমার কাছে রয়েছে।
এই যে দেখেন এগুলো কিন্তু হাজার হাজার ডিজাইন এবং হাজার হাজার কোয়ালিটি আছে, আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা আমার গোডাউনে আমার তিনটা গোডাউন আছে, আরো তিনটা গোডাউন ইনশাল্লাহ আছে মালের,
আচ্ছা এই যে দেখেন ওনাটা দেখেন, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
একবারে 100% ইনশাল্লাহ। এটা মাত্র পড়বে আপনার অফার প্রাইস আপনার 420 টাকা, 420 টাকা।
420 টাকায়। ডিজিটাল প্রিন্টের মধ্যে বেবেক কোয়ালিটির জমজম থ্রি পিসের মধ্যে দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। আর এগুলো কাপড়গুলো কিন্তু আপনার ভিডিওতে যেমন দেখতেছেন হাতে ধরলে আরো ভালো মনে হবে।
এই যে আপনার বিবেক লেখা থাকে, এই যে বিবেক লেখা আছে আপনার,
এই যে বিবেকের সিল দেওয়া থাকবে, কাপড়গুলো কিন্তু একদম সফট, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে এগুলো,
এটা ফ্রি সাইজ হবে, আপনার ওড়নাটা হবে পাক্কা 5 হাত, আর সালোয়ারটা হবে আপনার 2.5 গজ, সম্পূর্ণ সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। সেই যে ওড়না হবে পুরা 5 হাত বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো।
আপনার অল ওভার সিকোয়েন্স প্লাস সুতার কাজ আপনার বোরিং সহকারে আপনার ওয়ান পিস।
ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র আপনার 580 টাকা, একবারে গোডাউনের রেট।
অনলি 580 টাকায়।
এটা আপনার আমরা খুচরা বিক্রি করে থাকি, দোকানে বিক্রি করে থাকি 750 টাকা, এটা অফার প্রাইস 580 টাকা। অল ওভার সিকোয়েন্স ওড়না,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর করে আপনার সিকোয়েন্সের ডিজাইন হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু ওভার সাইজ বডি হবে এগুলো।
এটা আপনার মাত্র আজকে অফার প্রাইস 270 টাকা,
অনলি 270 টাকায় আরি সিকোয়েন্স কাজের one piece body এগুলো, free size body হবে।
one piece body হবে। জি, বোরিং ওড়না, বোরিং করা আপনার,
বোরিং এর মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। এই যে দেখেন সুতার ডিজাইন করা থাকবে, প্লাস এই যে বোরিং এর ডিজাইন করা থাকবে এগুলো দুই পাশে।
জি
2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে এগুলো, মাত্র
নামাজি ওড়না হবে মাত্র আপনার 190 টাকা, 190 টাকা, একবার পাইকারি রেট আপনার, একবার হোলসেল যারা।
অনলি 190 টাকা। এগুলো একদম ফিক্সড পাইকারি রেট। ভিউয়ার্স এখানে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।